লেটেস্ট মডেল একটি অসাধারণ সিলিং ফ্যান এবং অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের আর রাজকীয় সিলিং ফ্যান। দর্শক দেখেন খুবই চমৎকার এবং পাখার স্টাইল দেখেন, পাখার একদম নাইফ স্টাইল, নাইফ স্টাইলের পাখা, মানে বাঁকা, পাখার লাগে বাঁকা এবং 100% অ্যালুমিনিয়াম পাখা এবং পাখাটা কিন্তু দর্শক অনেক চওড়া, দেখেন ধরে দেখাই, অনেক চওড়া পাখাটা, দেখেন অনেক চওড়া, অনেক চওড়া এবং 100% অ্যালুমিনিয়ামের পাখা, যা আপনার কখনোই কালো হবে না এবং জং হবে না, মরিচা হবে না, 100% অ্যালুমিনিয়াম তৈরি পাখা দর্শক। এবং এই দেখেন ব্ল্যাকের ভিতরে গোল্ডেন কারুকার্য করা, গোল্ডেন ব্ল্যাকের ভিতরে গোল্ডেন কারুকার্য করা, খুবই চমৎকার একটি সিলিং ফ্যান দেখেন খুবই চমৎকার এবং পাখায় খুব চমৎকার গোল্ডেন ডিজাইন করা আছে এবং বডিতে গোল্ডেন ডিজাইন করা আছে এবং অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের অসাধারণ ডিজাইনের একটি সিলিং ফ্যান দর্শক। আর দর্শক মোটরটা এই যে মোটরটা কিন্তু আমরা 100% কপার, মানে 100% তামার তৈরি মোটর, 100% তামার তৈরি মোটর। এবং সবচেয়ে বড় কথা লেগে এটা কিন্তু আমরা ডাবল বেয়ারিং এবং কি একদম 100% কপার, মানে 100% কপার এবং ডাবল বেয়ারিং। ডাবল বেয়ারিং হলে দর্শক এটা কিন্তু আমি ফ্যানের স্পিডটা অনেক ডাবল হয় এবং স্মুথভাবে করবো, যা আপনার সবচেয়ে বড় কথা লেগে আপনার সাউন্ডলেস, কোনো সাউন্ড হবে না, শব্দ করে একদম সাউন্ডলেস সিলিং ফ্যান এবং শব্দবিহীন একটি পাকিস্তানি সিলিং ফ্যান দর্শক, শব্দবিহীন একটি সিলিং ফ্যান এবং পাকিস্তানি শব্দবিহীন সিলিং ফ্যান দেখেন। আর ডাবল বেয়ারিং দেখেন, ডাবল বেয়ারিং লেখা আছে, ডাবল বেয়ারিং এবং 100% কপার ওয়েট, মানে এবং এনার্জি সেভ, এবং সবচেয়ে বড় কথা এনার্জি সেভ, বিদ্যুৎ সাশ্রয় দর্শক, একদম বিদ্যুৎ খরচা খুবই কম হবে এবং এনার্জি সেভ সিলিং ফ্যান দর্শক। দর্শক যারা ভালো মানের সিলিং ফ্যান কিনতে চান এবং দীর্ঘমেয়াদী টেকসই সিলিং ফ্যান কিনতে চান এবং বেশি বাজারে সিলিং ফ্যান কিনতে চান এবং কি শব্দবিহীন সাউন্ডলেস সিলিং ফ্যান কিনতে চান দর্শক, তারা অবশ্যই পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের এই রাজকীয় সিলিং ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে এবং নির্দ্বিধায় এবং দীর্ঘমেয়াদী টেকসই। আর দর্শক এই সিলিং ফ্যানটা আপনি কম বাজেটে পাবেন একদম 10 বছরের বড় ওয়ারেন্টি কার্ড। দেখেন 10 বছর যে কোনো সমস্যা, 10 বছর একদম ফ্রি সার্ভিসিং, 10 বছর একদম অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড, 10 বছর যে কোনো সমস্যা জ্বলে যাবে, পুড়ে যাবে, শব্দ করবো, যে কোনো সমস্যা 10 বছর একদম ফ্রি সার্ভিসিং। আর দর্শক আমি একটা কথা বলে রাখি, পাকিস্তানি ফ্যান 2 4 20 বছর 30 বছর আপনি কিছু করতে পারবেন না, আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন এবং অরিজিনাল পাকিস্তানি ফ্যান এগুলো কিন্তু দর্শক খুবই চমৎকার ডিজাইনের একটি রাজকীয় সিলিং ফ্যান দর্শক, একদম লেটেস্ট মডেল এবং 2023 সালের অসাধারণ ডিজাইন এবং অসাধারণ মডেলের একটি পাকিস্তানি রাজকীয় ডিজাইনের সিলিং ফ্যান দর্শক। দর্শক আমরাই দেবো একদম অরিজিনাল প্রোডাক্ট একদম গ্যারান্টি সহকারে আপনার সাশ্রয় মূল্য। প্রাইস রাখবো অনলি 6800 টাকা, মাত্র 6800 টাকা। এবং অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের 3 পাখার রাজকীয় সিলিং ফ্যান মাত্র 6800 টাকায়। আর দর্শক আমার ভিডিওতে কিছু ঢাকার ভিতরে অর্ডার করেন, সেক্ষেত্রে বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো জেলায় কুরিয়ার মাধ্যমে ডেলিভারি করে ঢাকার ভিতরে অর্ডার করেন, সেক্ষেত্রে বাসায় হোম ডেলিভারি দিয়ে থাকি। একদম থানা পর্যায়ে শুরু করে একদম জেলা পর্যায়ে শুরু করে থানা পর্যায়ে পর্যন্ত যে কোনো জায়গায় গ্রামে পর্যন্ত একদম হোম ডেলিভারি দর্শক, হোম ডেলিভারি।
দর্শক আমাদের কাছে পাবেন এবং পাকিস্তানি ডিজাইনের বিভিন্ন রকম সিলিং ফ্যান এবং বিভিন্ন রকমের 4 পাকা, 5 পাকা, 3 পাকা সব রকম এভরিথিং সিলিং ফ্যান আমাদের কাছে পাবেন। বিস্তারিত জানার জন্য অবশ্যই আমার অনলাইন নাম্বারে যোগাযোগ করবেন। আর প্রথমে পাঠানোর সিস্টেম হলো প্রথমে আপনি 1020 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা হাতে মাল পেয়ে বুঝে তারপর দিতে পারবেন। প্রথমে 1020 টাকা অ্যাডভান্স করবেন। আমাদের বিকাশ নাম্বার, হোয়াটসঅ্যাপ বিকাশ নাম্বার আছে, অবশ্যই আমরা বিকাশটা প্রতি নাম্বার কিন্তু আমাদের বিকাশ আছে, হোয়াটসঅ্যাপ নগদ আছে, রকেট আছে, প্রতি নাম্বারে কিন্তু আমি দেখাই দেবো। দর্শক খুবই চমৎকার ডিজাইন একটি রাজকীয় পাকিস্তানি সিলিং ফ্যান। দর্শক যারা ভালো মানের সিলিং ফ্যান কিনতে চান এবং দীর্ঘমেয়াদী টেকসই সিলিং ফ্যান কিনতে চান এবং বেশি বাতাস সিলিং ফ্যান কিনতে চান দর্শক, তারা অবশ্যই আমার অনলাইন নাম্বার যোগাযোগ করবেন নিশ্চিন্তে নিতে হয়। দর্শক আমার অ্যাড্রেসটা বলে দেবো, Abid electronic shop, 421 Baganbari road, tannery Pukurpar, পশ্চিম রসুলপুর, কামরাঙ্গীরচর, ঢাকা 1211। Mobile number 01773311764 01988818771। এই নাম্বারে কল করে অনলাইনের কথা বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারেন। দর্শক ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন। এবং দর্শক আমার প্রতি নাম্বারে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপ ইমো আছে, বিস্তারিত জানার জন্য অবশ্যই আমার অনলাইন নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক আমার কাছে আমার ইউটিউব চ্যানেলে কিন্তু আমার হাজারো রকমের পাকিস্তানি সিলিং ফ্যান আছে, যে আপনার যেটাই পছন্দ হয় আপনি স্ক্রিনশট দিয়ে আমার অনলাইন নাম্বার যোগাযোগ করতে পারবেন। দর্শক আবার বলি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।